দলের শৃঙ্খলাকে মান্যতা দিয়ে চলতে বলেছেন। আমি বলেছি আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব আমার, মানে আমাদের দলের সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ডিসিপ্লিনারি কমিটি, সেই কমিটিকে সম্মান দিয়ে, মান্যতা দিয়ে আমি আগামী দিনে চলব।
কোনো নির্দেশ দিলেন? কোনো নির্দেশ দিলেন আপনাকে? আপনাকে কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
একই কথা বলছি তো, যে ডিসিপ্লিনারি কমিটি এটা সিদ্ধান্ত হয়েছে, এনারা কি বলবেন, কি করবেন সেটা শোভনদেববাবু বলবেন। আর আমি আমার তরফ থেকে এটুকু বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমাকে যে প্রশ্নে ডেকেছিলেন, আমি সেখানে আমাকে মৌখিকভাবে যে কথা বলেছেন, আমার খুব ভালো লেগেছে ওনাদের কথা। সেই কথা আগামী দিনে আমি মান্যতা দিয়ে চলব।
কি দুটো কথা?
আপনি যেগুলো বলেছিলেন সেগুলো কি করছেন, যে কথাগুলো?
আমি প্রিভিয়াস কি বলেছিলাম সেটা নিয়ে আর যেতে চাই। আমাকে যে মৌখিক যে কথা বলেছেন, আমার সেই কথার মধ্যে আমার সম্মান আরও বেড়েছে। সেখানে ডিসিপ্লিনারি কমিটির অনারেবল সদস্যদের সেই সিদ্ধান্তকে আমি সম্মান জানাচ্ছি এবং আগামী দিনে এই ডিসিপ্লিনারি কমিটি এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ, তার নির্দেশকে ফলো করে আমি চলব।
বলবেন না, এটা কি আপনাকে বারণ করেছে?
আমি কি বলেছেন, কি করেছেন, আমি তা নিয়ে কোনো কথা বলবো না। আচ্ছা। আমি একটাই বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমার সঙ্গে যে আলোচনা করেছেন, আমাকে যে কথা বলেছেন, সেটা আমার পক্ষে খুব ভালো লেগেছে এবং আমি সেটা মনে করেছি যে আমার সেখানে কোনো অসম্মানের কিছু নেই। আগামী দিনে আমি দলের বিধায়ক, দলের সর্বোচ্চ নেত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির নির্দেশ মতো বা তেনাদের নির্দেশকে ফলো করে আগামী দিনে দলের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, সেটা আমারও দেখার দায়িত্ব।
তারিখে শুভেন্দু অধিকারী আপনার জেলায় গেলে কি করবেন?
বললাম তো, যখন 13 তারিখ আসবে, যখন যাবে, তখন তার রিয়াকশন দেবো। এখন
না, আপনি তো